আজকের আমি রুই মাছের একটা ইউনিক রেসিপি রান্না করেছি, যেটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটা থাকলে ভাতের সঙ্গে কিন্তু আমার মনে হয় আর কিছুই লাগবে না।
নমস্কার বন্ধুরা, Shrabanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের রুই মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই রুই মাছ দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন।
রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আর এই রান্নাটায় একটু বড় সাইজের রুই মাছটা নিলে খেতে ভালো লাগে। এখানে দেখুন আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এইবারে মাছের মধ্যে দিয়ে দেব, প্রথমে এখানে মাছটা একটুখানি ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দেব আন্দাজ মতো নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর আমি দেব এর মধ্যে অল্প সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, খুব সামান্য একটুখানি অল্প গোলমরিচের গুঁড়ো দিলাম। আর দেব আমি এখানে লঙ্কার গুঁড়ো, খুব সামান্য একটু কিন্তু লঙ্কার গুঁড়োও দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লেবুর রস। খুব বেশি কিন্তু লেবুর রস দেব না, খুব অল্প সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছের মধ্যে এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যে কিন্তু সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এইভাবে কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার দেখুন মাছের মধ্যে কিন্তু এইভাবে সমস্ত মশলাগুলো একটু মাখিয়ে নেব। সমস্ত মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মাখানো আমার হয়ে গেছে। এবারে আমি এটা কিছুক্ষণ আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে দুটো শুকনো লঙ্কা, আর দেব আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেব আমি এর মধ্যে রসুন। এখানে কিন্তু পাঁচ কোয়া রসুন দিয়ে দিয়েছি। খুব বেশি রসুন দেওয়ার দরকার নেই, এইভাবে পাঁচ কোয়া রসুন দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো কিন্তু গ্যাসটা একেবারে লো করে দিয়ে এইভাবে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। আর একই রকম রুই মাছের রেসিপি না খেয়ে একটু যদি অন্য রকমভাবে, একটু যদি নতুনভাবে মাছটা রান্না করা যায় তাহলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এবং পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের বলবো প্লিজ আপনারা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটা অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, না হলে আমি যখন নিত্য নতুন ভিডিও পোস্ট করব তখন কিন্তু আপনাদের চ্যানেলে সবার প্রথমে যদি আপনারা বেল বাটনটা প্রেস করে রাখেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে সবার প্রথমে চলে যাবে আপনাদের মোবাইলে। এবারে দেখুন এইগুলো একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তিল। এখানে কিন্তু সাদা তিল রেখেছি, সেই সাদা তিলটা আমার প্রায় এখানে তিন চামচ মতো রেখেছি চার পিস মাছের জন্য। সেই তিলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু শুকনো খোলায় তিলটাকেও ভেজে নিতে হবে। তিলটা কিন্তু ভেজে পুড়িয়ে ফেলবেন না, এইভাবে নেড়ে নেড়ে একটু মুচমুচে যখন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তিলটা ভেজে নিতে হবে। দেখুন আমি এইভাবেই তিলটা একটু ভেজে নেব। তিলটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আর এর থেকে কিন্তু বেশি ভাজার দরকার নেই। দেখুন এখানে পুটপুট করে আওয়াজ হচ্ছে, তার মানে কিন্তু তিলটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই তিলটাকে আলাদা করে তুলে, মানে তিল না, সমস্ত কিছু আলাদা করে তুলে আমি এটা আলাদা করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তিল, রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আমি কিন্তু আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু ওই কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। এখানে দেখুন তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। আর আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করব, আপনারা চাইলে কিন্তু যে কোনো রান্নার তেলে রান্নাটা করতে পারেন। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব যে মাছটা আমি এখানে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে মাছগুলো কিন্তু আমি এখানে খুব বেশি লাল করে ভাজবো না, একটু এপিট ওপিট করে হালকা করে মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। মাছটা আমি এখানে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিয়েছি। এইবারে দেখুন এইগুলোকে আমি তুলে আলাদা করে রেখে দেব। আর দেখুন দেখতেই পাচ্ছেন যে এগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার দরকার নেই। তবে যদি আপনারা মাছ লাল লাল করে ভাজা পছন্দ করেন তবে মাছটা লাল করে ভেজেও কিন্তু রান্নাটা করতে পারেন। দেখুন আমি এখানে মাছটাকে হালকা করে ভেজে নিয়েছি। এইবারে মাছটাকে আমি আলাদা করে তুলে রেখে দেব। আর এখানে যে আর দু পিস আমার মাছ আছে সেই মাছগুলোকেও কিন্তু একই রকমভাবে আমি এখানে ভেজে নেব।
দেখুন আমি কিন্তু মাছগুলোকে তুলে নিলাম। আর যে দু পিস মাছ আছে সেগুলোকেও কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নেব। প্রথমে যে দু পিস মাছ ভেজেছিলাম সেগুলোকে আমি তুলে রেখে দিয়েছি, আর আবারও কিন্তু দু পিস মাছ ভাজতে দিয়েছি। এটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য দেখুন মিক্সির জারটা নিয়ে নিয়েছি, আর জারের মধ্যে যে আমি এখানে তিল, রসুন, লঙ্কা রেখেছিলাম সেইগুলোও কিন্তু এই মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এটাকে ঠান্ডা করে তবেই মিক্সিতে দেবেন। দেখুন সমস্ত জিনিসগুলো আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। এইবারে এটাকে প্রথমে আমি শুকনো একটু গুঁড়ো করে নেব, তারপরে কিন্তু জল দিয়ে পেস্ট করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। মশলাটা আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন যে মাছটা আমি এখানে হালকা করে ভাজতে দিয়েছিলাম সেই মাছটাও কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে আলাদা করে তুলে রেখে দেব। মাছটা কিন্তু এইভাবে আলাদা করে তুলে রেখে দিতে হবে। আর দেখুন মাছটা আমি এখানে তুলে নেব। আর রান্নাটা কিন্তু আমি এখানে ওই তেলের মধ্যেই করব। রান্নাটা করার জন্য প্রথমে দিয়ে দেব দেখুন তেলের মধ্যে খুব সামান্য একটু কালো জিরে, অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা দিয়ে ফোড়নটাকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এখানে কিন্তু খুব বেশি আমি টমেটো দিইনি, আপনারা দেখতেই পাচ্ছেন একটা মাঝারি সাইজের টমেটোর আধখানা টমেটো আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে এইভাবে একটু টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে রান্না করে নেব। টমেটোটা আমি তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু সময় রান্না করে নিয়েছি। আর এখনকার টমেটো তো তাই পাকা হলেও গলতে চাইছে না, তাই আমি এই সময় নুনটা দিয়ে দেব। নুনটা দিলে টমেটোটা নরম হয়ে যাবে। আন্দাজ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে খুব অল্প সামান্য একটু চিনি। এখানে কিন্তু স্বাদের ব্যালেন্সের জন্য অল্প সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটুখানি তেলের মধ্যে নেড়ে নেব। এইভাবে তেলের মধ্যে নেড়ে নিলে দেখবেন টমেটোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এইভাবে টমেটোটা দিয়ে একটু সময় আমি রান্না করছি। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি এখানে রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। মিক্সির মধ্যে যে মশলাটা আমার এখানে রেডি করা ছিল সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবারে আমি মশলাটা দিয়ে আমি কিন্তু তেলের মধ্যে একটু সময় এইভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে কিন্তু দু চামচ মতো ফ্যাটানো টক দই রেখেছিলাম, সেই টক দইটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু এই মশলার সঙ্গে টক দইটাও মিশিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু অবশ্যই গ্যাসটা লোতে দিয়ে রাখবেন। লোতে দিয়ে রেখে কিন্তু এইভাবে দইটাকেও মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে দেখবেন ছানা কেটে যাবে দইটা। সেই জন্য এইভাবে গ্যাসটা লোতে দিয়ে রেখেই কিন্তু দইটা মেশাতে হবে। আর মিশিয়ে নিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর যেহেতু দই দেওয়া আছে, তিল দেওয়া আছে, দেখবেন তেলটা ছেড়ে অলরেডি দিয়েছে, আরও কিন্তু একটু সময় কষিয়ে নিতে হবে যাতে খুব ভালোভাবে কষানো হয়ে যায় আর তেলটাও ছেড়ে দেয়। ততক্ষণ পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। মশলা আমার এখানে কষানো হয়ে গেছে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিচ্ছে। যখন এইভাবে মশলা থেকে তেলটা ভালোভাবে ছেড়ে দেবে তখন আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব যে মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল তার মধ্যে আমি জল দিলাম, দিয়ে আমি কিন্তু সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই গ্রেভিটাকে একটু ফুটতে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু গ্রেভিটা প্রথমে ফুটিয়ে নেব। আর আমি বারবার বলছি যে একই রকম রুই মাছের রেসিপি না খেয়ে এইভাবে কিন্তু একবার মাছের রেসিপিটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা আমি রুই মাছ দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাতলা মাছ দিয়েও বানাতে পারেন। দেখুন আমি এবার গ্রেভিটাকে খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। গ্রেভিটা কিন্তু আমি এখানে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মাছগুলো আমি এখানে হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে এগুলোকে কিন্তু একটু মাছগুলোকে এপিট ওপিট করে একটু সময় রান্না করে নিতে হবে। রান্না করে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন আমি এখানে মাছগুলো দিয়ে একটু এপিট ওপিট করে উল্টিয়ে দেব। উল্টে দিয়ে কিন্তু আমি এখানে এটা পাঁচ থেকে খুব বেশি সময় নয়, পাঁচ থেকে সাত মিনিট মতো গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু রান্না করে নেব। দেখুন এইভাবেই কিন্তু একটু উল্টে পাল্টে দিয়ে মাছটা রান্না করে নিতে হবে। মাছটা দিয়ে আমি কিন্তু গ্যাসটা একেবারে লো করে দিয়ে এটা আমি পাঁচ থেকে সাত মিনিট মতো একটু মাছগুলো উল্টে পাল্টে রান্না করে নিয়েছি। দেখুন রান্না কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেছে। আর ওপর থেকে দেখুন রান্নাটার তেলটাও কিন্তু ছেড়ে দিচ্ছে। যখন দেখবেন এইভাবে তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালোভাবে কিন্তু একটু মিশিয়ে নেব।
আর আমি এখানে দেখুন যে গ্রেভিটা রেখেছি, এই গ্রেভিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে, তখন কিন্তু ভাতে মাখিয়ে খাওয়া যাবে না। আমি সেই জন্য এইরকম একটু গ্রেভি গ্রেভি রেখেছি। আপনারা চাইলে কিন্তু আর একটু মাখা মাখা করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। দেখুন গরম মশলাটা দিয়ে আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। রান্না আমার একেবারে রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেব আর আপনাদের পরিবেশন করে দেখাবো ঠিক কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ইউনিক রুই মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়, বিশেষ করে গরম ভাত দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।